সোলার লাইট বসানোকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ। ঘটনা গন্ডাছড়া থানার অন্তর্গত দলপতি এডিসি ভিলেজের কর্ণকিশোর পাড়ায়। অভিযোগ, কর্ণকিশোর পাড়ার বাসিন্দা স্বামী স্ত্রী দুজন মিলে ২৯শে অক্টোবর রাত ১১টার সময় প্রতিবেশী শ্রী জটিরাম ত্রিপুরার বাড়িতে গিয়ে হামলা চালায়। এতে জটিরাম ত্রিপুরা গুরুতরভাবে আহত হন এবং শয্যাশায়ী হয়ে পড়েন এবং ৩১শে অক্টোবর গ্রামবাসীরা তাকে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে তাকে প্রথমে ১ নভেম্বর ধলাই জেলার কুলাইক মহকুমা হাসপাতালে এবং পরে ২রা নভেম্বর আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। প্রায় ৬ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর আজ সকালে আগরতলা জিবি হাসপাতালে জুটিরাম ত্রিপুরা মৃত্যুবরণ করেন। অভিযোগ, গন্ডাছড়া থানার ইনচার্জ শ্রী অসীম সরকার ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং মৃত্যু পরিবারের অভিযোগ, থানার ওসি কেন ৬ দিন পর আসামিকে ধরতে পারেনি, পেছনে বা কারণে বা কি? আজ জিবি হাসপাতাল থেকে মৃত্যু ব্যক্তিকে গন্ডাছড়া মহকুমা থানার সামনে লাশ রেখে প্রতিবাদ করেন এলাকাবাসীরা। আসামিকে অবিলম্বে অ্যারেস্ট করার জন্য এবং ওসি অসীম সরকারকে গন্ডাছড়া মহকুমা থানার থেকে সরিয়ে নেওয়ার জন্য দাবিও জানায়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।